Good morning, welcome to a new vlog. আর আজ হলো রবিবার। রবিবার সকাল সকাল সুরজিৎ বসে গেছে কাজে। আর শীতের সকাল মানে একটু চা না খেলে যেন একদমই ভালো লাগে না। তো আমি তো বেশিরভাগই লিকার চাটাই খাই, আর আদা দিয়ে লিকার চাটাই আমরা বেশি ভালোবাসি, আর সুরজিৎও তাই। আর আজকে চায়ের সাথে নিয়ে নিয়েছি একটুখানি মুড়ি আর একটু চানাচুর। সকালে একটু খিদাও পেয়েছিল, এই জন্য একসাথে মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি। তো তারপরেও চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এখানে দু তিন রকম ডাল ভিজিয়ে দিয়েছি। মা বলল যে ডালটা ভিজিয়ে একটুখানি আটা মেখে রাখ, সকাল সকাল একটু টিফিন বানানো যাবে অন্য কিছু। প্রতিদিনই আমরা কম বেশি ভাত খাই। তো যাই হোক, আজকে রবিবার বলে কথা, তাই একটু ভাবলাম ভাত বাদ দিয়ে অন্য কিছু খাওয়া যাক। ওদিকে প্রেশারে ডালটা সিটিও দিয়ে দিচ্ছি খানিকক্ষণ ভেজানোর পর। এদিকে কুচি কুচি করে টমেটো, লঙ্কা, আদা কেটে রেখেছি। আর দেখো ডালটা এতটাই গলে গেছে, পুরো একদম স্মুথ পেস্ট হয়ে গেছে। এদিকে আটার গোল্লাগুলো আমি করে রাখলাম, বাদ বাকিটা মা করবে। এদিকে তেলে কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়ন দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছে টমেটো কুচি, ওগুলো সব মশলা যেগুলো কাটা হয়েছে সেগুলো একে একে দিয়ে দেবে। আর আজ হবে নিরামিষ ডালে ডাল মাখানি, মানে ওই তিন চার রকম ডাল দিয়ে যেটা হয়। নর্মালি এগুলো আমরা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে খাই কখনো কখনো, সেটা ভীষণ টেস্টি লাগে, কিন্তু নিরামিষও খেতে ভীষণ ভালো হয়। এর আগে একদিন খেয়েছিলাম, সেদিন খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম আজকে একটু খাওয়া যেতে পারে। আর ডালটা দেখো এতটাই পেস্ট হয়ে গেছে যে পুরো একদম স্মুথ হয়ে গেছে। তো যাই হোক, সাথে গরম গরম রুটি। আর চলো আমি আর সুরজিৎ সকালে এই টিফিনটাই আজকে করে নিই। টিফিন নিয়ে চলে এসেছি ঘরে। আর এই গরম গরম রুটি আর এই গরম গরম ডাল, উফ বাবা, যেন এর স্বাদই আলাদা, ভীষণ টেস্টিও হয়েছিল এটা। তারপর রান্নাঘরে চলে এসেছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে বাবু নিয়ে এসেছিলো আগের দিন ফুলকপি, সেই ফুলকপির ডাঁটিগুলোকে খুব সরু সরু করে কেটে নিয়েছি। আর এরও একটা দারুণ একটা রেসিপি হয়। তো যাই হোক, ডালটা আমাদের জন্য তো খাওয়া হয়ে গেছে, এটা বেড়ে রেখেছি। আর ওটা হচ্ছে দিদিদের জন্য, যেহেতু ছুটি ছিল তো শনিবার দিনই দিদিরা আমরা সবাই ছিলাম এখানে। আর ওরা সকাল সকাল বেরিয়েছে একটু ওদের বাজার করতে, তাই তার ফাঁকে আমি সব সকালে টিফিনটা করে নিয়েছি। এদিকে বাইরেটা এসে দেখছি কত সুন্দর ফুল ফুটে গেছে। যে শীতকাল, তাও তো এবারে ফুল গাছ বেশি লাগানো হয়নি, যেহেতু আমি নেই, মা আর একা তো পেরে ওঠে না। তাও যেগুলো দেখছো সব মায়ের পরিচর্যার ফলে এগুলো এখনও আছে। তো এই সময় পেলে আমি একটু রোদ যখন ওঠে একটু গাছেদের কাছে এসে দাঁড়াই। আর আরেকটা জিনিস চলো তোমাদের দেখাই, সেটা হচ্ছে এই দেখো, এই যে কাঞ্চন গাছের মধ্যে এই দেখো এগুলো হচ্ছে বটবটি। আমি শ্বশুরবাড়ি থেকে কয়েকটা যখন বটবটি এনেছিলাম একবার, তখন একটা দানা, একটা বটবটি থেকে দানা মা পুঁতে রেখেছিল। আর সেই থেকে যে কত সুন্দর বটবটি হয়েছে, বেশ কতগুলো হয়েছে, দশ পনেরোটা তো হয়েই গেছে।
তারপর বাবুও ওদিকে চলে এসছে আর দিদিরা বাজার করে চলে এসছে। দেখো আমাকে যখনই দেখে ভিডিও করতে তখনই আমার সামনে থেকে দূরে চলে যায়, জানি না বাবা কেন। তো যাই হোক, দিদিরা আসার সাথে সাথে দিদিদেরকেও দিয়ে দিলাম। আমি আর দিইনি, মা দিয়ে দিল রুটি আর এই ডাল। আর দেখো দিদি নিয়ে এসছে আমার জন্য কি মাছ। আমি খুব একটা ভালো খাই না, কিন্তু তাও দিদি বললো চল অনেকদিন খাওয়া হয় না, দিদি এই মাছ খুব ভালো খায়, তাই আমাদের দুজনের জন্য শিং মাছ, এছাড়া তো মাছ আছেই। তো ওরা বাজার করে ফেরার সময় শিং মাছ দেখে নিয়ে চলে এসেছিলো। আর চিড়েটাও ভাজা হয়ে গেছে, এদিকে হবে মুড়ি ঘন্ট, মানে আমরা যেটা চাল দিয়ে খাই আজকে মা সেটাকে করেছে চিড়ে দিয়ে আর থোড় দিয়ে, সেটাও বেশ অন্যরকম। যারা যারা খেয়েছো চিড়ে দিয়ে থোড় দিয়ে বা চাল দিয়ে থোড় ঘন্ট তারা জানো। এদিকে মাও ফ্রিজ থেকে মাছ নিয়ে চলে এসছে, মা ওদিকে করছে রান্না আর আমি চলে এসেছি রোদের মধ্যে। আর দেখো কত কি নিয়ে, এদিকে আমলকি কেটে নুন আর লঙ্কা দিয়ে রেখেছি। ওদিকে কতদিন ধরে পেয়ারা খাওয়াই হচ্ছে না, ঘরে নষ্ট হচ্ছে, সেগুলোকে কেটে নুন লঙ্কা সব দিয়ে মেখে রেখে দিলাম।
যার জন্য লুডো খেলা শিখলো তাকে ভুলে গিয়ে এখন ওদিকে ওরা খেলছে লুডো। না আমার জন্য ওরা লুডো খেলাটা শিখলো, এখন আমাকে ভুলে গিয়ে ওরা লুডো খেলছে।
জানো তোমাকে না ধনে পাতাটা পুরো ঠকিয়েছে।
আর এদিকে আমি গোপালদার জন্য এই যে বানিয়েছি হচ্ছে পেয়ারা মাখা, এর মধ্যে সবটা দেওয়া আছে, শুধু বাকি রয়েছে এটা, সেটা হলো ধনে পাতা। এত টেস্টি হয়েছে, আমি আগে খাই।
না, মা খাবে তো, মা একটা রাখবে আলাদা।
মা খাবে তো ধনে পাতা জানি না, ধনে পাতাটা এর মধ্যে দিতে হবে।
ধনে
আর আমলকি কেটে রেখেছি, এগুলো এখন সব খাওয়া দাওয়া হবে।
তারপর আবারও চলে এলাম রান্নাঘরে। আর ওই যে ফুলকপি যে ডালগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে মা বানিয়ে ফেলেছে ভর্তা। এটা এতটা টেস্টি হয়, এই রেসিপিটা না হলে অন্য কখনো দেখানো যাবে। তোমরা অনেকেই হয়তো খেয়েছো বা অনেকেই হয়তো জানো না। ওদিকে দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য কেটে নিয়েছি অনেকটা পরিমাণ স্যালাড। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম। আর একটু সন্ধ্যা হতেই দিদিরা বেরিয়ে পড়লো, কারণ ঠান্ডা এতটাই পড়েছে একটু তাড়াতাড়ি না বেরোলে অনেকটাই ঠান্ডা লাগে গাড়ি চালাতে। দেখে দেখো হেলমেট পরে ঠান্ডা সব কিছু গুছিয়ে নিয়ে নিয়েছে। আর যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি সেগুলো ওরা সকালবেলায় গিয়ে ওদের বাজারগুলো করে নিয়ে এসেছিলো, সময় পেয়েছিল বলে তাই। তো যাই হোক সব গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর দুদিনটা বেশ আমাদের ভালোই কাটলো আনন্দে। তো একদিনে ভ্লগ শেয়ার করলাম আর একদিনে শর্ট ভিডিও কিছু আমি শেয়ার করেছিলাম, তো তোমরা চাইলে দেখে নিতেই পারো আমার চ্যানেলটা ভিজিট করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। তো আমাদের এই চারজনের গল্প আড্ডা খাওয়া দাওয়া তোমরা প্রায় দেখতে পাবে আমার এই চ্যানেলে।